দেখুন কীরকম গরম পড়তেছে। আমরা এখানে তিনতলা ছাদের উপরে আছি। এখানে তিনতলা ছাদের উপরে কাজ করতেছি। প্রচুর গরম পড়তেছে। আসলে গরম পড়তেছে, তারপরেও কর্মজীবন চালায় নিতে হবে। কষ্টের মাঝে কর্মটা চালায় নিতে হবে, যেহেতু কষ্ট না করলে তো ফ্যামিলি চলবে না। আর ফ্যামিলি চালাইতে হলে কষ্ট করতেই হবে। ফ্যামিলির সুখের জন্য তো পুরুষের কষ্টটা, পুরুষের অনেক কষ্টের মাঝেও পুরুষের জীবনযাপন সহ্য হয়ে যায়, যেহেতু ফ্যামিলির মুখে হাসি থাকে আর কি। ফ্যামিলির মুখে হাসি ফোটানোর জন্য পুরুষের যত কষ্টই হোক কষ্ট মনে করা না, যত কষ্টই হোক আসলে কষ্টটা চোখে দেখায় না বা কাউকে বলে না যে কত কষ্টের মাঝে কাজ করতেছে বা কত কীরকম কষ্ট হচ্ছে। সারা যার অবস্থানে আছে সে বুঝে কষ্ট কীরকম হচ্ছে। শুধু ফ্যামিলি এবং পরিবারের সুখ শান্তির জন্য কষ্টটা মেনে নেওয়া আর কি। আলহামদুলিল্লাহ আমাদের কাজ চলতেছে। এই যে আমার মিস্ত্রি কাজ করতেছে। আর গরম পরিমাণ, গরম কি পরিমাণ পড়তেছে আকাশের দিকে তাকালে দেখতে পারতেছেন কি পরিমাণ গরম হচ্ছে আর কি।